গুড মর্নিং, শুভ সকাল ইউটিউব ফ্যামিলি। আজ সরস্বতী মায়ের bisarjan. আজ মানে কাল শুক্রবারে এগুলো হয়ে গেছে, আমি আজ শনিবারে ভিডিওটা পোস্ট করছি। তো কাল শুক্রবারে সরস্বতী ঠাকুরের bisarjan ছিল। কাল অনেক ব্যস্ত ছিলাম ওখানে সন্ধ্যে থেকেই, তাই আর কাল ভিডিও পোস্ট করা হয়নি। কাল সন্ধ্যে থেকে, কাল দুপুর থেকেই এসব ব্যবস্থা চলছিল নিচে। তো সন্ধ্যেবেলায় সবাই রেডি ফেডি হয়ে নিচে গেল, আমিও নিচে গেছিলাম। সবাই নিচে যাওয়ার পর গিয়ে দেখছি সব দিদিরা বৌদিরা মিলে এই যে বরণ করছে, সবাই চলে এসেছিলো। আমি নিচে গেছিলাম দেরি করে, সবাই আগেই চলে এসেছিলো। গিয়ে দেখি সবাই বরণ করছে। মায়ের যাবার টাইম হয়ে গেল। মা থাকলো 3 দিন ধরে আমাদের এখানে। এবার 3 দিন ধরেই এখানে পুজো হলো, 3 দিন ধরে প্রোগ্রাম হলো, সব কিছু হলো 3 দিন ধরে। আশেপাশের লোকজন সবাই বলছে এবার যে তোদের এই সরস্বতী পুজোটাও দুর্গাপুজোর মতোই হয়ে গেল, ছোটোখাটো দুর্গাপুজোর মতোই হলো। তো এই যে বরণ টরণ হলো, বরণ টরণ হওয়ার পর সিঁদুর খেলা হলো, সিঁদুর খেলা হওয়ার পর মা চলে যাচ্ছে সবাই, তাই মায়ের সঙ্গে গিয়ে ওই ছবি টবি তুলছে, এসব করছে। আজকেই তো লাস্ট, সবার আনন্দ। তারপর আবার এক বছরের অপেক্ষা, সবাই এই দিনটার জন্য ওয়েট করে থাকে, এখানে অপেক্ষায় থাকে এক বছর ধরে। প্রচুর আনন্দ হয় এখানে। বাঙালিরা তো আর তেমন সেই পুজোগুলো আমাদের বাংলা যেরকম হয়ে থাকে সেরকম দেখতে পারে না। তো এখানে এই যে একটা দুটো প্রোগ্রাম ওরা করে, রেডি করে, পুজো করে। হোলির সময় বেশ একটা ছোটোখাটো প্রোগ্রাম হয়, আর এই সরস্বতী পুজোটা বেশ বড় করে হয় এখানে। তো এগুলোর জন্য সবাই অপেক্ষায় থাকে, যে কজন থাকে এখানে। কিছু কিছু লোক বাড়িতেও চলে যায়। তো এই তো হলো, সব কিছু হলো, বরণ টরণ হলো, সিঁদুর খেলা হলো, আবার এই যে দাদারা মিলে সব ধনুচি নাচ করছে, সবাই মন খুলে আনন্দ করে এখানে, ভালো লাগে। তারপর অন্যদিকে রান্নাবান্না চলছে এখানে। আবার এসব হওয়ার পর ঠাকুর bisarjan করে আসার পর এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে এত লোক এসছে সবাই, সবার একটা picnik এর মতো খাওয়া দাওয়ার মতো ব্যবস্থা করা হয়েছে। ওখানে আমার দাদা আরও কয়েকজন আছে, ওরা সবাই রান্না টান্না করছে। তো অন্যান্য বার বিসর্জনের সময় এখানে বক্স ফক্স আনা হয়, বক্স মাইক বাজানো হয়। এবার আর বক্স মাইক আনেনি, এবার এই যে ড্রাম ব্যান্ড এনেছিল। তো ব্যান্ড, এই দেখো একটা ব্যান্ড মানে ড্রাম ডিস্টার্ব করছিলো, ভেঙে গেছিলো না কি হয়েছিল, এর জন্য আবার চলে গেছিলো ওরা, গিয়ে আবার নতুন ব্যান্ড নিয়ে এলো। এসে এসব করে করে সেই 7টা থেকে 9:30 বেজে গেছিলো ঠাকুর bisarjan করতে যেতে। রাস্তা তেমন একটা দূর নয়, এখানে হেঁটে যেতে 10 মিনিট হয়তো লাগে, কিন্তু টাইম লেগে গেছিলো 2-2.5 ঘন্টা। আর এই যে আমার মহারানী সব থেকে বড় দায়িত্ব পালন করছে, ঠাকুরের মঙ্গল ঘট নিয়ে বসে আছে গাড়িতে। ওর খুব কষ্ট হয়েছে, ও সেই 7টা থেকে 7:30 থেকে 9টা পর্যন্ত ওই গাড়িতে বসেই আছে, ওটাকে ধরে একভাবে। তো যাই হোক, ঠাকুর আশীর্বাদ দেবে ওকে, এত সবাই ধরে বসে আছে। তো তারপর এই যে আমি যাচ্ছিলাম গাড়ির সাথে সাথে আমি যাচ্ছিলাম, কারণ ওকেও লক্ষ্য রাখতে হচ্ছিলো, ও গাড়িতে বসে আছে, এতগুলো ছোটো ছোটো বাচ্চা বসে আছে, লক্ষ্য রাখতে হচ্ছিলো। আর হচ্ছে সবাই যে নাচানাচি করছে, আমি কোনোদিনই নাচানাচি করতে পারি না, আমি ওরকম টুকটুক করে হেঁটে হেঁটেই যাই। তো সবাই নাচানাচি করছিলো, আমার বেশ ভালো লাগে দেখতে সবাই নাচানাচি করে, আমি ওদের ভিডিও করি, আমার এগুলোই ভালো লাগে। তো করছিলাম। তারপরে এই যে আমার কর্তামশাই ফোনটা নিয়ে ও গিয়ে ভিডিও করছিল, সব দাদারা নাচানাচি করছিলো ওদের। তারপর এরকম করতে করতে কিছুটা দূর যাওয়া হচ্ছিলো, আবার থেমে থেমে নাচানাচি চলছিলো, আবার কিছু দূর যাচ্ছিলো, আবার নাচানাচি। মানে ঠাকুর যত সময় আছে তত সময় তো আনন্দ না। ঠাকুরটা যখন bisarjan দিয়ে চলে আসবে তখন তো আর কোনো সাউন্ড নেই, কোনো কিছু নেই, সবাই যে যার মতো মুখ বন্ধ করে চলে আসবে। প্রতি বছর এমনই হয়, যাওয়ার সময় সবাই ধেই ধেই করে নাচতে নাচতে যায়, আসার সময় কারোর মুখে কোনো আওয়াজ নেই, সবাই যে যার মতো মাথা নিচু করে চুপচাপ চলে আসে।
যাই হোক, <clears throat> খুব আনন্দ হলো। এই করতে করতে আমরা প্রায় চলে এলাম এই ঝিলের কাছে। আমাদের এখানে একটা ঝিল আছে অনেক বড়, বেশ বড় ঝিলটা, চারদিকটা বাঁধানো ঝিলটা। ঝিলটা ওই দেখা যাচ্ছে, একটু দেখা যাচ্ছে। ক্যামেরাটা আমার বর করছে ভিডিওটা, তাই পুরোটা দেখায়নি, ও ঠাকুরটাকে দেখাচ্ছে। তো এবার ঠাকুরের ওই তো ঝিলটা দেখা যাচ্ছে, অনেকটাই বড় ঝিলটা। এখানে আশেপাশে যত পুজো হয়, যা কিছু হয়, সব এই ঝিলেই bisarjan হয় এখানে। তো এই তো চলে এলো আমাদের সরস্বতী মা, চলে যাবে এবার। সব দাদারা এবার ডিসাইড করছে কে জলে নামবে, কে কী করবে। প্রচুর ঠান্ডা জল এখানে, তবে সবাই নাচতে নাচতে এসছে তো সবার ঘাম ঝরে গেছে একেবারে। তো যাই হোক, এসব সবাই চিন্তা ভাবনা করছে কে জলে নামবে, কে কী করবে। তো এখানে একজন দাদা আছে আমাদের, সে দাদাই জলে নামছিল। তো এই তো চলছে সরস্বতী ঠাকুরের শেষ কাজকর্ম। এখানকার ছেলেরাও বেশ কাজের, প্রচুর কাজের। ওরাই তো এখানে সব কিছু জোগাড় যন্ত্র করে, 15 দিন এক মাস ধরে ধরে সব ব্যবস্থা করে, ডেকোরেট করে নিজেরাই, সব নিজেরা নিজেরাই করে। বেশ ভালো লাগে এখানে সবাই যে নিজেরা নিজের দায়িত্বে এত কিছু করে। সবার চাকরি, সবাই চাকরি করে, কিন্তু সবাই ডিউটি থেকে এসে এসে সবাই টাইম বের করে করে ওই করে। যাই হোক, পুজো টুজো শেষ হয়ে গেল, আজকেই শেষ। 3 দিন ধরে চললো, আজকেই শেষ দিন, শেষ দিন শেষ সময় বলা যায়। এই ঠাকুরটা bisarjan হয়ে গেলেই সব শেষ হয়ে গেল। চলো, ঠাকুরও bisarjan হয়ে গেল, আবার এসো মা, আবার এক বছরের অপেক্ষা। সবাই bisarjan দিয়ে হেঁটে হেঁটে এলো। আর তখন আর কোনো ভিডিও করিনি, সবার মুড অফ থাকে তখন, যে যার মতো আসতে থাকে। আসার পর এই যে এখানে আমার দাদা সব রান্না করেছিল, এটা আমার দাদা, দাদা সব রান্না করেছিল, দেবাদেবী করছিল। আমার দাদারই সব রান্নার দায়িত্বে থাকে সবসময়। আমাদের এখানে যা কিছু প্রোগ্রাম হয় সব দাদাই দেখাশোনা করে। সব রান্না বান্না হলো, পুজো হলো, খাওয়া দাওয়া হলো, সবাই যে যার মতো ঘর চলে গেল। আজকের মতো শেষ, মানে এবছরের মতো saraswati puja শেষ, আবার এক বছরের অপেক্ষা। সবাই ভালো থেকো, আমি আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।